বর্তমানে কিন্তু এই রেড কিং কিন্তু একটা ভাইরাল পেয়ারা বলা যায়, প্রচুর পরিমাণে মানুষ কিন্তু চাইছে। খুব ভালো, ভিতরটা অনেক লাল হচ্ছে। আজকে দেখাবো ফ্রিমন্ট। অনেকে বলে ফ্রিমন্ট বারো মাসে হয় না, এই যে ভ্যারাইটিটা আছে একদম বারো মাসে হবে, নিশ্চিন্তে নিতে পারেন। আর তার সঙ্গে আজকে আরও SweetMandarin দেখাবো, বারো মাসে এটাও। nisha_nursery তে আজকে বেশ কিছু নতুন নতুন কালেকশন আজকে এসেছে, আপনারা ভিডিওটা না কেটে দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন nisha_nursery ওনারের সঙ্গে আমরা কি কি ভ্যারাইটি আছে, কেমন দাম রাখা হচ্ছে সেগুলো দেখে নিই।
এই পেয়ারাটা এখন খুব চাইছে, সবাই বলছে রেড কিং ভালো পেয়ারা, তুমি কালেকশন করো, এর যেমন টেস্ট তেমনি কালার আর সাইজও এরকম বড় বড়, ওই জন্য বারো মাসও হচ্ছে।
এইগুলো সব রেড কিং,
হ্যাঁ, এসবগুলো সব রেড কিং। পেয়ারা গাছগুলো দেখো কিরকম, সবই হেলদি গাছ।
তুলে দেখাও দুটো একটা গাছ,
হ্যাঁ, এক ডালের কিন্তু সবই হেলদি গাছ, কোনোটা এইসব।
প্রতিটা গাছই সুন্দর,
হ্যাঁ,
স্টক আছে কিছু বন্ধুরা দেখুন। আহ কি দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হুম,
দেখুন বন্ধুরা, কিছুদিন আগে পর্যন্ত অনেক বেশি দামে আমরা শুনেছি, এখন কিন্তু অনেক দাম কমে nisha_nursery তে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে রেড কিং।
দরদাম যেন না করে, সাড়ে পাঁচশো টাকা।
আর আর দেখিয়ে রাখি গাছগুলো কিন্তু বন্ধুরা দেখুন জোর কলমের গাছ। অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারে, অনেকে বলে হাবিবদা দেখাবে যে কি কলম এটা, গ্রাফটিং নাকি এটা জোর কলম।
আর এ দেখো ছোট গাছে যে ফল হয়, এতে ফুল এসে গেছে দেখো।
ফুল এসে গেছে, এর ফলন দেখা যাচ্ছে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে বন্ধুদের জন্য আর কি দেখাবে?
এখানে যে অনেকে বারো মাসি কমলা চায়, এই ফ্রিমন্ড আছে আর SweetMandarin আছে।
হুম হুম একটু একটু দেখাও, শ্রীমনটা দেখাও।
আচ্ছা, ফ্রিমন্ড, ফ্রিমন্ডগুলো আমি এত ছোট বিক্রি করি না, এত ছোট বিক্রি করি না, তাও চাহিদা অনুযায়ী আমার আনতে হয়েছে।
হুম আচ্ছা, এটা জাত নিয়ে কোনো চিন্তা নেই তো?
জাত নিয়ে একদম কোনো চিন্তা হয়নি। পাতা ফ্রিমন্ডের বারো মাস, ফ্রিমন্ডের পাতা দেখলেই বোঝা যাবে, ও পাতা এমনই ফ্রিমন্ডের পাতা।
মানে এটা এটা এই বারো মাসে হবে তো? কিন্তু অনেক অনেক জায়গায় বন্ধুরা বলে ফ্রিমন্টের অরিজিনাল ভ্যারাইটি কিন্তু দেখা যায় না, মানে পাতা একই দেখেও হয়তো অনেকের বারো মাসে হচ্ছে না।
না না না, একদম জাত। হ্যাঁ, এ বারো মাসই হবেই,
এটা বারো মাসে হবে তো? সেই গ্যারান্টি পাবে তো?
গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিমন্টে কি দাম রেখেছো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম, আচ্ছা, এই যে গোল্ডেন হানি পামেলো আছে, হ্যাঁ,
গোল্ডেন হানি পামেলো, পাতা দেখেই বন্ধুরা চিনতে পারবে। দেখুন নতুন ব্রাঞ্চ বার হচ্ছে।
পাতা দেখে কিনতে পারবে।
আর এই দেখুন সুন্দর হেলদি গাছ, গাছগুলো ভালো, অল্প কিছু পরিমাণে আছে, এখানে একটু বড় গাছও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গোল্ডেন হানি পামেলোগুলো কি দাম রাখা হয়েছে?
আড়াইশো টাকা।
অনেক বন্ধুরা হয়তো জিজ্ঞাসা করবে এটা কি, অ্যাকচুয়ালি গোল্ডেন হানি পাম হলো অ্যাকচুয়ালি বাতাবির একটা লেবু ভ্যারাইটি, ঠিক আছে। এটা আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা।
আচ্ছা, আর একটা কি বলছিলে এখানে, এটা দেখানো হলো না, SweetMandarin,
এটা SweetMandarin. হ্যাঁ, দেখো এগুলো হচ্ছে SweetMandarin, এগুলো কিন্তু বারো মাসি ভ্যারাইটি। অনেকেই বারো মাসি জাত চায়, ওই জন্য এগুলো বারো মাসি ভ্যারাইটি।
SweetMandarin, হুম, মানে এটা পিওর বারো মাসে হবে তো?
একদম একদম, আমি দেখে।
দেখুন বন্ধুরা, এই যে সুইট ম্যান্ডারিনটা, এটা কিন্তু একদম বারো মাসই SweetMandarin.
হ্যাঁ,
মনে করলে আপনারা কালেকশন করতে পারেন, গাছগুলো কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, এইগুলো কি দাম রাখা হয়েছে বান্ডিলটা?
এও আড়াইশো টাকা।
এ আড়াইশো টাকা।
হ্যাঁ,
আর কি আছে বলো?
এই কামরাঙাটা এর নামই হচ্ছে থাই চারশো গ্রাম।
কামরাঙা সাড়ে চারশো গ্রাম।
হ্যাঁ, এসবগুলো বড় বড় কামরাঙা হয়।
একটু তুলে দেখাও চারাগুলো, একটু ছোট কোয়ালিটির চারা।
এটা ছোট ছোট এসব মাথা বাঁধা গাছ, এত ছোট গাছ আমি বিক্রি করি না, তাও এই গাছের এত চাহিদা, চাহিদা অনুযায়ী বাধ্য আমার বিক্রি করতে হয়।
হুম হুম,
বড় বড় কামরাঙা হয়।
বড় বড় সাইজ।
হ্যাঁ, বড় বড় সাইজ, একশো টাকা।
কি দাম এগুলো? একশো টাকা। দাদা কেমন আছেন?
হাবিব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
আচ্ছা, যাই হোক,
আর এই নিশা নার্সারির একটু আজকের অ্যাড্রেসটা বলে দেন, মানে যেসব বন্ধুরা নতুন দেখছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নিশা নার্সারিতে আসতে হলে, ট্রেনে আসতে হলে শিয়ালদা, বনগাঁ যেখান থেকেই আসেন, বিরাটি ছয় নম্বর রেলগেট, বিরাটি ছয় নম্বর রেলগেট, বিরাটিতে এসে এক নম্বর প্ল্যাটফর্মে এসে টিকিট কাউন্টারের ওখান থেকে রিক্সা ধরবে, বলবেন যে নিশা নার্সারিতে যাব, আমার এখানে পৌঁছে দেবে।
হুম হুম, বিরাটি ছয় নম্বরের। হুম হুম, আর কিভাবে আসতে পারবে?
আর বাস রুট হলে যেখান থেকেই আসেন এয়ারপোর্ট বাঁকড়া, এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে ওখানে টোটোয় বলবেন যে নিশা নার্সারিতে যাব।
এয়ারপোর্ট বাসা।
আর আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero double four two eight double five.
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হুম,
আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে eight nine one zero double four seven one eight four. Habib, কিছু ইন্টারমঙ্গলা সুপারি আছে, অনেক তুলেছিলাম, আর অল্প কিছু আছে। আরও
এই সুপারির ব্যাপারটা একটু বলুন, মানে
আমাদের দেশি সুপারি যেমন বছরে একবার হারভেস্ট হয়, আর এগুলো বছরে দুবার হারভেস্ট হয়, দুবার হারভেস্ট হয়।
দুবার হবে, কতদিন পরে ফল পাওয়া যাবে?
এবং বলেছে যে চার বছরে ফল আসে, এসে যাবে।
চার বছরে।
হ্যাঁ, আর এ সত্তর টাকা করে।
কি দাম করেছে একটু গাছ তুলে দেখাও একটা। সত্তর টাকা,
হুম, গাছটা হেলদি গাছ আছে।
সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে নারিকেল দেখছি, কি নারিকেল?
নারকেলগুলো ওই গঙ্গাবর্ধন যেটা বড় বড় নারকেল, সেইটা এ নারকেল দেখে গেলেই বুঝতে পারবে, বড় বড় নারকেল।
হুম,
আর চেহারা তো খুবই খারাপ ছিল, এখন তো চেহারা পাল্টে গেছে।
আচ্ছা, এর এই যে বড় বড় নারকেল বলা হচ্ছে গঙ্গাবর্ধনে, এর আগেও তো গঙ্গাবর্ধন আমাদের এখানে পাওয়া যেত।
হুম, হ্যাঁ, ওটার পরে গঙ্গাবর্ধন যে যেখানে তৈরি করে ওরা, তারা পরের গ্রেড এটা তৈরি করেছে।
হুম, সাইজ বড় হবে,
সাইজ বড় হবে, খুব সাইজ বড় হবে এবং তাড়াতাড়ি বলছে সাড়ে তিন বছরের ফল চলে আসবে।
এটাও কি তাড়াতাড়ি ফল পাওয়া যাবে? ওকে, কি দাম?
আর এর এগুলো সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
এর ফলন দেখো, এই ট্যাগে এ করেছে যেরকম,
ফলনও ভালো হবে আর ফলের সাইজও অনেক বড় হবে।
অনেক বড়। এ প্রচুর অর্ডার আছে আমার।
গাছের কোয়ালিটিগুলোও দারুণ,
এ আমি আমার যে এই কটা দেখা আছে, আর আমার দিয়ে কুল পাবো না, এ একজনেই এসবগুলো নিয়ে চলে যাবে। আরো মাল আনতে হবে আমার, এর মধ্যে মাল আছে।
যারা বাগান করছে তাদের জন্য ভালো।
হ্যাঁ, এর মধ্যে মাল আরো আসবে। এখানে কিছু ভিয়েতনাম সুপারি আছে। হুম,
ভিয়েতনাম
ভিয়েতনাম
এটা বড় বড় গাছ নাকি?
বড় বড় গাছ,
আচ্ছা, এইগুলো কতদিনে ফল পাওয়া যাবে?
এগুলোও বলছে ওই সাড়ে তিন বছরই ফল চলে আসবে।
সাড়ে তিন বছরে।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা।
কত দাম রাখা হয়েছে? তিনশো টাকা।
হুম,
ওকে, এগুলো সব ভিয়েতনাম তাই তো?
হ্যাঁ, ভিয়েতনাম, সব বড় বড় চারা।
সবই এরম বড় বড় চারা,
এইগুলো ব্ল্যাক ডায়মন্ড আয়তা থ্রি।
ব্ল্যাক ডায়মন্ড এগুলো তাই তো?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, অল্প কিছু চারা আছে। এগুলো এখন কি দাম রাখা হয়েছে?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা যেটা ডাং আয়াতে থ্রি এইটা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এইগুলো এক ঝলকে দেখিয়ে দাও। বেগুন চারা, লঙ্কা চারা, তারপরে পেঁপের চারা, এসবগুলো আমার কাছে আছে। আরো বাইরে ওই ধারে প্রচুর আছে। এইগুলো রেড হাইব্রিড জাবুটিকাবা।
রেড হাইব্রিড একটু বার করে করে দেখাও গাছগুলো।
হ্যাঁ, ছোট ছোট আছে, বড় আছে, এসবগুলো মোটা মোটা গাছ দেখো।
সব রেড হাইব্রিড,
হ্যাঁ, এগুলো না স্কারলেট আছে, সব বড় গাছ।
স্কারলেট আছে, সব এই এই টাইপ গাছ তাই তো?
হ্যাঁ, সব এইটাই।
দাম কি রাখা হয়েছে?
এগুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
এগুলো কি স্কারলেট?
এটা স্কারলেট। হ্যাঁ হ্যাঁ, স্কারলেট একটু ঝোপালো হয়,
এগুলো তো বেশি ঝোপালো নাকি? দেখুন গাছগুলো কিন্তু অনেক মোটা মোটা আছে দেখুন। আচ্ছা, এই স্কারলেটগুলো কি দাম?
এ একই দাম।
একই দাম, আঠারোশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ, আবার ছোট গাছ আছে সাড়ে পাঁচশো টাকা,
মানে কেমন ছোট সেগুলো?
ওইদিকে আছে ছোট প্যাকেটে।
সাইজ কেমন হবে?
এই দেড় ফুট হাইট, দেড় ফুট থেকে দু ফুট।
দেড় ফুট। ওগুলো সাড়ে পাঁচশো। ওকে।
টপ সেটিংও গাছ আছে আমার কাছে, রেড হাইব্রিড জাবুটিকাবা। হ্যাঁ হ্যাঁ,
টপ সেটিং এর গাছ, এর দাম কি একই থাকবে না একটু আলাদা?
একটু একশো টাকা টবের দাম, মাটির দাম তো দেবে।
ও, মানে একশো টাকা হয়তো বেশি হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা বেশি হবে।
দেখুন বন্ধু, এগুলো পুরো রেডি করা গাছ আছে, মানে টবে সেটিং করা পুরো গাছগুলো বলো সব এগুলো রেড হ্যাবিট তাই তো?
সব রেড হাইব্রিড। এগুলো হচ্ছে কেজি টেন জাম গাছ। কেউ যদি বড় গাছ বসাতে চায়, এবারেই ফল চায়, তাহলে এই বড় গাছ নিয়ে যেতে পারবে। আর
আচ্ছা, এগুলো নিয়ে গিয়ে হাফ ড্রামে কি বসানো যাবে?
হ্যাঁ, কেন বসানো যাবে না? আমার কাছে ছোট দেড়শো টাকার থেকে গাছ শুরু।
হুম।
আর এবারে যদি ফল চায় সে ছশো টাকার গাছ নিলেও তাতে ফল দাঁড়াবে।
এসব গাছে ফল পাওয়া যাবে?
এসব গাছে এগুলো দাম বেশি।
এসব গাছে ফল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ফল তো এর থেকেও ছোট গাছে ফল চলে আসবে, আছে সেগুলো আছে।
চলো দেখি আর কি আছে।
আর
এটা কি জাম? এটা বরলি।
এগুলো বরলি জাম, থাই, হ্যাঁ থাই বরলি জাম।
আচ্ছা, এই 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 যে জাতটার নাম শুনলে, এটা ফল পাওয়া গেছে এতে বরলি?
হ্যাঁ, ম্যাক্সিমাম গাছ সব ফল ধরা গাছ না, এইসব গাছ, এইসব দেখো না, এইসব বড় বড় গাছ,
ওটা কি ওগুলো?
এইসব বরলি জাম।
বরলি।
হ্যাঁ, এ থোকায় থোকায় ফলে, থোকায় থোকায় ফলে।
ওদিকে কেজিতে অন্য তো দেখছি বড়, যে বড় বড় পাতা।
ও গাছটা আবার আলাদা, ওই ভেতরে ওইদিকে ওইদিকে আছে, ওইদিকে আছে।
ও ওই সাইডটা আছে তাই তো, গাছটা ওদিকে আছে, সব বড় বড় গাছ এগুলো।
হ্যাঁ, বড় বড় গোড়া দেখো কিরকম মোটা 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 গোড়া। এইগুলো দাম বলছি না, এগুলো নার্সারিতে আসলে একটা কম্প্রোমাইজ করা যাবে।
ওকে,
যারা বড় বড় গাছ চায় তো অনেকে, এই গাছ পাওয়া খুব কঠিন, আর এগুলো তৈরি করতে আমার বহুদিন লেগেছে। আমি অনেকে লটকন গাছ চায়, ছোট গাছ বাঁচাতে পারে না বলে বড় গাছ চায়। এবারে এইগুলো হচ্ছে বড় গাছ, এগুলো বড় গাছ। আনার সময় কিছু গাছে লটকন ফলও ছিল।
এগুলো সব বড়।
হ্যাঁ হ্যাঁ, লটকন, ওসব লটকন,
আচ্ছা, এই এইগুলো কি সব লটকন তাই তো এগুলো? বন্ধুরা এগুলো দেখিয়ে দিচ্ছি, একদম বড় বড় রেডি গাছ এগুলো, অনেক বড় বড় গাছ।
বড় বড় রেডি মোটা গাছ
এতে কি ফল পাওয়া যাবে এবারে?
আশা করা যায়। কিছু কামরাঙা দেখো, এর কত ফলন। অনেকে বলে কামরাঙা ফল হয় না, ফল হয় না, তুমি একটু
ফল সেট হয়ে যাচ্ছে তো।
পুরো ফল সেট হয়ে গেছে। এ পে হ্যাঁ, অ্যাকচুয়ালি এই পেরু পেরু কামরাঙাটা ফল ধারণ ক্ষমতা অনেক বেশি, যেমন মিষ্টি তেমন বেশি ফল ধারণ ক্ষমতা।
এগুলো বড় গাছ আর আর সাইজ অনেক বড় হয়।
তাই তাই বড় বড় হয়।
আর এই যে গাছগুলো বন্ধুরা দেখুন, এই গাছগুলো কিন্তু বলা যায় একদম রেডি গাছ, প্রত্যেকটা গাছ তিন চার ফুটের হাইট। আমি একটু ভিতরে দেখাই, এমন কোনো গাছ নেই যে তার মধ্যে ফুল ফল ধরে নেই। দেখুন একদম ফল ধরে আছে ভিতরে বড় বড়, দেখুন বন্ধু সে দেখা যাচ্ছে ফল ধরে আছে।
বাইরে এই জাতের গাছে বাইরে ফল হয়েছে কত বড় দেখো,
এগুলো সব রেডি বড় গাছ। আচ্ছা, এইগুলো কেমন দাম রাখা হয়েছে?
এ দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, পেরু কামরাঙা কত বড় বড় সাইজ হয় একটুখানি দেখো।
এখানে একটা মাদার গাছ টাইপ বসানো আছে, গা আর ফলগুলোর কেমন হয় দেখুন, একটু গোলাকার টাইপ, এই যে ফল ধরে আছে এখানে দেখুন।
হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার, এ যখন বড় হয়, এ তো এখন তো সেই বড় হয়নি, সাইজ দেখো।
হুম, না এখনো বড় তেমন হয়নি,
এসব যখন বড় হয় মানে গেরুয়া কালার হয়ে যায়, লালচে লাল গেরুয়া।
মানে যে হলুদ হয় এমন না, একদম অরেঞ্জ টাইপ কালার
হ্যাঁ না, আর সারা বছর হয়।
সারা বছরের।
এ দেখো বড় কামরাঙা, ছোট কামরাঙা ফুল।
এগুলো তাহলে পেরু কামরাঙা তাই তো, যার চারা এখন আমরা দেখলাম
হ্যাঁ হ্যাঁ, নাম আর্লি কাঁঠাল, যেটা কমার্শিয়াল ভাবে লাগানোর জন্য আমাদের সবজির মার্কেটে এখন সব এঁচোড়ের জন্য যেগুলো বিক্রি হচ্ছে চড়া দামে, সেই ছোট গাছ দেখো, একটা ছোট গাছ কত সরু গাছ, তাতে ফলন ধরে দেখো।
এঁচোড়ের জন্য তাই তো,
হ্যাঁ
একদম নিচে থেকে উপর পর্যন্ত ফলন নাকি?
হ্যাঁ, নিচে থেকে উপরে।
দেখুন এই গাছটা খুব বেশি বড় না।
আর গাছটা মোটা গাছ না, এ দু বছর দু বছরের গাছ, আর বসানো হচ্ছে এক বছর হয়নি,
হুম, এখানে এক বছর হয়নি বসানো, তাই তো?
না এক বছরও হয়নি।
এখন অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসে কিন্তু একদম অফ
অক্টোবর, হ্যাঁ অক্টোবর মাসের আজকে
অক্টোবর মাসের তিন তারিখ আজকে।
সিজন।
তিন তারিখ, আজকে অক্টোবর মাসের তিন তারিখে যদি এরকম ফলন হয়, দেখো নিচে দেখো।
হুম, অনেক ফলন, সুন্দর ফলন।
তো এই এঁচোড়ের জন্য আমরা এটাতে বাণিজ্যিকভাবে চাষ করতে পারি এঁচোড়ের জন্য, কারণ এঁচোড়ের দাম প্রচুর থাকে, প্রচুর চারা।
এর অ্যাভেলেবেল চারা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো হচ্ছে AfororMandarin, অ্যাফোরার।
অ্যাফোরার,
এর পাতা দেখো, পাতা দেখলে বুঝতে পারবে অ্যাফোরার।
এই যে একটু একটু বড় পাতা দেখলে মনে হবে কিন্ন পাতা,
হ্যাঁ, ভাঁজ খাওয়া পাতা, আর ওই ডেকোপনের মতন পাতার খানায় দাগ আছে।
কিছুটা কিন্ন কমলারও এমন পাতা হয়।
হ্যাঁ, এই দেখো AfororMandarin, এই একটা বড় গাছ আছে, এর পাতা ওই একই মিলে মিলে যাবে, ওটা বড় গাছ।
এই যে এই যে গাছটা বন্ধুরা দেখুন, এটা AfororMandarin.
হ্যাঁ
এখানে আরো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইসব
আচ্ছা, কি দাম রাখা হয়েছে এগুলো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে হানি_ক্রিসপি_কামকড।
হানি কিসমি কাম করা, আমি একটু দেখাই। দেখুন বন্ধুরা, পাতাগুলো দেখে আপনারা হয়তো চিনতে পারবেন।
এই যে,
আর এই যে ছোট গাছই দেখুন বন্ধুরা ফুল এসে গেছে, আর খুব শীঘ্রই এইসব গাছেও ফুল এসে যাবে, প্রায় অল টাইম বলা যায় নাকি?
হ্যাঁ, অল টাইম নশো টাকা করে।
কি দাম রাখা হয়েছে এগুলো? নশো টাকা।
হ্যাঁ
আরো আছে স্টক, দেখাই একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, স্টক আছে,
দেখুন বন্ধুরা, এই এখানে হানি কিসমি কাম করে কিছু চারা আছে। দেখুন এই যে এইসব পাতাগুলো দেখুন, টপ সেটিং আছে, ওই যে টপ সেটিং আছে, ভিতরে ভিতরে বেশ কিছু আছে গাছ।
টপ সেটিং করা আছে
এখানে সে অনেক রকম ভ্যারাইটি আছে। আচ্ছা, এই যে বার করা আছে এগুলো কি আছে? এগুলো অ্যাফোরার, এগুলো বড়,
AfororMandarin. হ্যাঁ, এগুলো বড়,
একটু বার বাইরে বার করো, একটু তুলে দেখো।
এগুলো এগুলো ইম্পোর্টেড গাছ, বাইরে থেকে আনা, এসব মাসুদপুরে, মাসুদ করিম স্যারের।
হুম, আমাদের এখানকার না তাই তো? AfororMandarin দেখুন বন্ধুরা, একটু তুলে দেখাও না কেমন হাইটটা দেখি।
হ্যাঁ, এই যে
এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
হুম,
এই দেখুন বন্ধুরা, এই যে গাছগুলো দেখুন কত সুন্দর, বেশ মোটামুটি আড়াই তিন ফিট, কোনোটা চার ফিট, আড়াই তিন ফিট, মোটামুটি সাড়ে পাঁচশো টাকা দাম AfororMandarin.
সাড়ে পাঁচশো টাকা।
দেখুন একটু আগে আমরা কিন্তু ছোট গাছ দেখালাম, আরো কিছু আছে বন্ধুরা দেখুন এখানে। এগুলো কিন্তু কিছু বড় বড় গাছ আছে অ্যাফোরার ম্যান্ডারিনে।
ও এই টবে, এই টবগুলো দেখলে বুঝতে পারবে, এসব অ্যাফোরার, এগুলো এসব অ্যাফোরার।
অ্যাফোরার,
হ্যাঁ, ও গা টব দেখলে বোঝা যাবে না। জামরুলের ভ্যারাইটি অনেক আছে, এগুলো তাইওয়ান রেড, সব বালতির সেটই।
হুম, এই যে যে বালতিতে বসানো আছে।
হ্যাঁ, সব তাইওয়ান রেড।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, তাইওয়ান রেড। আর গাছে এখনই নর্মাল হয়তো ফুলে চলে এসেছে দেখো,
কি জামরুল এটা?
এটা সাদা ল্যাংচা জামরুল।
কিন্তু ফুল ভরে গেছে তো।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এইগুলো সব বছরে দুবার থেকে তিনবার হবে মনে হচ্ছে নাকি?
অক্টোবরের চার তারিখ, একদম আট মাস ধরে ফল হয় এতে, কিন্তু এক ভাবে ওই দুবার তিন মানে আট মাস ধরে ফল হয়।
আজকে অক্টোবরের চার তারিখ। একভাবে এগুলো সব বড় বড় গ্রো ব্যাগের গাছ দেখুন, এখানে সব বড় বড় গাছ, এই যেমন সবেদা গাছ আছে বড় একটা।
হ্যাঁ, বড় বড় করে ব্যাগে।
আর আর কি কি জামরুলে আর কি কি আছে?
আর এই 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 ভ্যারিগেটেড জামরুল দেখো, হলুদ ভ্যারিগেটেড, এ প্রচুর কালেকশন।
হলুদ ভ্যারিগেটেড। আচ্ছা, এই বড় গাছ, এই যে বড় গাছ সব হাফ ড্রামে বসানো গাছ, এইসবগুলো কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু বড় গাছগুলো একটু কস্টলি।
কস্টলি।
হ্যাঁ, এগুলো এর মধ্যে জামরুল গাছে ভ্যারিগেটেড জামরুল আছে, বেলচাম্বা আছে, বালিচাম্বা আছে, সব দেখলে পাওয়া যাবে।
কেমন কোয়ালিটি চারা একটা তুলে দেখাও,
চারা ভালো ভালো চারা, চারা একদম এ গ্রেড চারা, আশি টাকা।
কেমন দামের এগুলো? ওকে,
লিচু গাছ আছে, এগুলো বোম্বাই লিচু, হ্যাঁ একশো টাকা করে।
কি লিচু এটা? বোম্বাই। দেখুন বন্ধুরা, বোম্বাই লিচু আছে, একশো টাকা করে দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা।
মোটামুটি চারা আড়াই তিন ফিট
হ্যাঁ তিন ফিট হবে। সব কাগজি লেবু, একদম মোটা মোটা গাছ,
কাগজি লেবু মোটামুটি এগুলো বন্ধুরা বড় বড় সাইজ, মোটামুটি আড়াই তিন ফিট হাইট আর
বড় বড় গাছ। আর ওইরকম ঝোপালো সব, ওই ওখানে যাও সব ফল রয়েছে দেখো। আর এইবার আবার ফুল আসছে, এ মোটামুটি বারো মাস হতেই থাকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে।
বারো মাসি ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, কাগজি লেবু লম্বা লম্বা যেটা হয়, দেশি কাগজি,
কাগজি লেবু। হুম হুম ওকে। এগুলো কি দাম আছে?
দেড়শো টাকা করে।
এগুলো বড় গাছ বন্ধুরা দেখুন, প্যাকেট দেখুন বুঝতে পারবেন না, সব গাছগুলো আড়াই তিন ফিট, কিছু কিছু গাছ আছে ওদিকে চার ফিট হাইট আছে,
বড় গাছ, সব বড় প্যাকেটের, আটের প্যাকেটে, আটের প্যাকেটে, হ্যাঁ আটের বস্তার প্যাকেটে। আমি এখানে এসে এই আম গাছগুলো দেখো, সব বড় বড়, এসবগুলো সব ব্রাঞ্চওয়ালা, গোড়াগুলো কাছে যেতে পারলে গোড়াগুলোও দেখাতে পারতে, সব মোটা মোটা গাছ। এবারে এতে কি পরিমাণে আম থাকবে তুমি দেখে নেবে। এতে মিয়াজাকি, রেড আইভরি, চাকাপাত, থ্রি টেস্ট, বিভিন্ন রকম ব্রুনাই কিং আম আছে। হ্যাঁ সব কালারফুল এখানে, সব এখানে আম আছে,
মানে কালারফুল সব রকম আম আছে। মোটামুটি প্রায় পাঁচ ফুট ছ ফুট হাইট, অনেক ঝোপালো গাছ। কি দাম এগুলো, কি দামের মধ্যে আছে?
সব মোটা মোটা গাছ, সব আটশো টাকা দিয়ে দেবো।
সব আটশো টাকা করে, সব রকম ভ্যারাইটি আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার বছরের পুরনো গাছ। ব্রাজিলিয়ান মালবেরি যদি কেউ বড় গাছ নিতে চায়, হ্যাঁ সব বড় বড় হাফ ড্রামে রাখা আছে।
এগুলো সব ব্রাজিলিয়ান।
এই যে
দেখুন বন্ধুরা, গাছে যেন গুঁড়ি হয়ে গেছে সব,
এর ফলও আছে দেখো, ফল পেকে আছে। হুম হুম, খেয়ে দেখো, এর মানে খেলিয়ে টেস্ট ভুলতে পারবে না, এত টেস্ট।
পাকাও আছে। দেখি একটু তাহলে সাইজটা। আর গাছগুলো অনেক মোটা মোটা গাছ, মোটা মোটা।
মোটা মোটা, সব মোটা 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 গাছ।
এগুলো সব নিয়ে হাফ ড্রামে করা যাবে নাকি?
হ্যাঁ হাফ ড্রাম করে এই অবস্থায় রাখতে হবে।
এ কি একটাই আছে না আরো আছে?
না না, ভিতরে সব আছে, ওই সব।
এখনো আছে।
হ্যাঁ, আমি দাম বলছি না, এগুলো নার্সারিতে আসলে যদি কেউ নিতে চায় কম্প্রোমাইজ হবে। এগুলো হোয়াইট সবেদা, এর ফলের ধরন ক্ষমতা দেখে নাও কত ফল। এরকম বড় গাছ যদি কেউ ঝোপালো গাছ নিতে চায় কন্ট্যাক্ট করবে।
ফল ভরে আছে নাকি?
হ্যাঁ, ফল ভরে আছে, সব বড় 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 সব বড়।
বড় প্যাকেটের গাছ আর বড় বড় সাইজ।
হ্যাঁ, ধরন দেখো কি পরিমাণে ধরন, এ সাইজ একেবারে এইরকম বড় বড় হয়।
বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, এখানেই শেষ করছি। এই ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই জানাবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন, নিশা নার্সারির আরও নতুন নতুন আপডেট, নতুন নতুন চারা স্টক দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।